ওহুদের যুদ্ধের মধ্যে হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যাচ্ছেন, যাবেন রসুলের কাছে। যাওয়ার আগে ছেলেদের সাথে পরামর্শ করলেন যে আমি জেহাদে যাইতে মনে চাই। ছেলেরা বলছে, আব্বা আপনি বুড়া মানুষ, আপনি কেন যাবেন? আপনার পরিবর্তে আমরাই যাচ্ছি। বাবা বলতেছে, আমার শহীদ হইতে মনে চায়, শহীদ হতে মনে চায়। রহমতে দু আলমের কাছে যাইয়া সুপারিশ করলেন, ওগো আল্লাহর হাবিব, আমি তো চাচ্ছি জেহাদে যাব, ছেলেরা নিষেধ করে। সে আব্দুল্লাহর পক্ষে আল্লাহ রসুল সুপারিশ করলেন ছেলেদেরকে, তোমার বাবা ঘরে হলেও মারা যাবে, আর জেহাদে যায় যদি মরে শহীদ হবে, এতে তোমাদের কি অসুবিধা? বাবা যেতে চায় জেহাদের ময়দানে, তাকে যেতে দাও। বুড়া মানুষ, অথচ বুড়াদের জন্য জেহাদের ময়দানে না গেলে কোনো গুনাহ নাই। মহিলা, ছোট বাচ্চা, বুড়া, কমজোর মানুষ। কিন্তু হযরতে আব্দুল্লাহ তিনি রসুল থেকে অনুমতি নিয়ে ওহুদের যুদ্ধে যাবার যাওয়ার সময় বাড়ির মধ্যে, ঘরের মধ্যে, মসজিদে নববীর পাশে দাঁড়াইয়া বাইতুল্লাহর দিকে হাত তুলে দোয়া করতেছে, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা লা তারুদ্দানি ইলা আহলি। আল্লাহ আমার মনের তামান্না, আমি আল্লাহর রাস্তা, আপনার রাস্তায় শহীদ হব। আল্লাহ আমি যখন শহীদ হয়ে যাব, আমার লাশটা যেন মদিনায় না আসে। আল্লাহ আমি চাই আমার এই লাশ, আমার শরীর যেন আমি মদিনার জমিনের মধ্যে যেন না আসি, আমি আল্লাহ আর আসবো না, এই নিয়ত করেই ঘর থেকে বাইরেছি। শহীদ হয়ে গেলেন। লাশ উঠাইয়া ওটের পিঠে আনবে, ওট মদিনার দিকে যখন নিয়ে যায় ওটটা বসে যায়, যখন ওহুদের দিকে নিয়ে যায় ওট হাঁটতে থাকে। তিনবার চেষ্টা করলেন, ওট বসে যায়, ওহুদের দিকে যায়, মদিনার দিকে ওট আসে না। একটা ওট একটা প্রাণী, তাকে কে বুঝাইল তার পিঠে যে একজন শহীদের লাশ, এটা মদিনাতে যাওয়া যাবে না। এই দোয়া যে আসার সময় করেছিলেন, রহমতে দো আলমের কাছে যে বললেন যে আব্বার লাশটা নিতে পারছি। রসুল বলেন, তোমার আব্বা জিহাদে আসার সময় কি দোয়া করেছিল? বলে আল্লাহ পাকের রাস্তায় শহীদ হওয়ার দোয়া করেছে, আর লাশ যেন মদিনায় না আসে, আমি আমাকে তুমি মদিনায় ফেরত আইনো না। তো মদিনায় ফেরত না আনার জন্য দোয়া করেছিলেন, দোয়া আসমানে কবুল হয়ে গেছে। তোমরা চেষ্টা করে তাকে জীবিত তো আসেই নাই, মৃত্যুর পরেও তার লাশ মদিনায় নিতে পারবা না, বাবাকে ওহুদের ময়দানে দাফন করেই দাও।
ওট কেমনে বুঝবো? একটা জানোয়ার ওটকে আল্লাহ পাক আদেশ করেছেন, যেহেতু তার দোয়া আসমানে কবুল হয়ে গেছে, এর লাশ নিয়ে মদিনায় যাওয়া যাবে না, এখানে দাফন হবে। কিয়ামতের ময়দানে রক্ত মাখা শরীর নিয়ে আল্লাহ পাকের সামনে সাক্ষী প্রদান করবে সেদিন, সেদিন শহীদ। মুসলমান ভাইয়েরা, এই জন্য আমরা যারা বুড়ো হয়ে গেছি, আমাদের শরীরে শক্তি নাই, কিন্তু আমাদের তামান্না তো কম হতে পারে না যে আল্লাহ তোমার জমিনের মধ্যে কাফের, মুশরিক, ইহুদিরা, নাস্তিকেরা আমাদেরকে নখে টিপ দিয়া মেরে ফেলবে, আর আমরা চুপচাপ বসে শুধু কাল তসবি টিপব। কে বাবা, শুধু তসবি? তসবিহ জায়গার মধ্যে তসবি, যখন আমাকে প্রতিবাদ করতে হয় সেখানে আমাকে প্রতিবাদ করতে হবে। এটাই ইমানের দায়িত্ব, ইমানের চাহিদা। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াযহাকুন। আল্লাহ তো জানাই দিয়েছেন আমাদের, যারা নাফরমান, যারা কাফের, যারা বেঈমান, যারা মুশরিক, তারা ঈমানদারকে নিয়ে সবসময় কেবল তারা উপহাস করে, ঠাট্টা করে, বিদ্রোহ হাসে। কিছু আলেম ওলামাদেরকে, কিছু হুজুরদেরকে গালিগালাজ দিতে পারলে কয়, দিছি আজকে গালি দিয়া, এই মোল্লাকে মাহফিল করতে দেই নাই। গেছে না এরকম অবস্থা? মাহফিল করতে গেলে তাদের কাছে অনুমতি আনতে গেলে কত কিছু, কত শর্ত, কত কিছু, মাহফিল করতে পারবেন না, এই না সেই না। এরা যত মনে চায় তাদের যেখানে সেখানে মিটিং দিয়ে দেয়, রাস্তাঘাট বন্ধ হয়ে যায়। আর আমাদের মাহফিল করতে গেলে বলে এই রাস্তা বন্ধ হয়ে যাবে, মাহফিল করা যাবে না, কত শর্ত তারা দেয়। তার কারণ তো আল্লাহ আমাদেরকে বহু আগে জানিয়ে দিছে, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা ইয়াযহাকুন। ইমানদারের ব্যাপারে তারা হাসবে, উপহাস করবে, ঠাট্টা করবে। সেই দলটা কি দুনিয়ার থেকে শেষ হয়ে গেছে বাবা? দুনিয়াতে আছে না নাই? ওয়াইযা মাররু বিহিম ইয়াতাগামাজুন। ইমানদারের পাশে দিয়া যখন তারা যায়, চোখটা মটকে মটকে দেখে, ক্রিটিসাইজ করে, তিরস্কার করে। এগুলি সব কাঠমোল্লার দল, মোল্লা অমক তমক এই সেই। একজন নামাজি মানুষ, দাড়িওয়ালা মানুষ, টুপিওয়ালা মানুষ দেখলে তাকে তিরস্কার করে। ঠিক না ব্যাঠিক বলেন? তুমি তো দাড়ি রাখোই নাই, নামাজও পড়ো না। আমাদের নারায়ণগঞ্জের এমপি সাহেব না দৈনিক আশি রাকাত নামাজ পড়ে বলছিল, শোনেন না ইউটিউবে? আশি রাকাত পড়ছে।
আর কিছুতে কিছু হলেই খেলা হবে, খেলা হবে, খেলা হবে। হ্যাঁ, এমন খেলা হইছে তার বাড়িটা ভাঙ্গা চুরা চুরমার করে এমন খেলা দেখাইছে, আর ফিরে আসার মতো জায়গা নাই। আর খেলা দেখাইছে, খেলা হবে। ইমানদার আমরা ভুলে গেলে চলবে না। আল্লাহ পাক বলে তোমাদেরকে দেখে তারা উপহাস করে, উপহাসের প্রতিবাদটা হতে হবে। ওয়াইজা মাররু বিহিম ইয়াতাগামাজুন ওয়াইজান কালাবু ইলা আহলিহিম কালাবু ফাকিহি। এখান থেকে এই সমস্ত অপকর্ম, মুসলমানদের সাথে উপহাস ঠাট্টা, তাদেরকে মারধর করে, আহা কত অবস্থা গেছে। কুকুরের মাথায় টুপি দিয়া কুকুর ছেড়ে দিয়েছিল আমাদের নারায়ণগঞ্জে, সেই ইতিহাস আমরা ভুলে যাইনি। কোন মানুষের মাথায় টুপি দেখলে তিরস্কার করেছে, এগুলি জঙ্গিবাদী মোল্লা। বাবা বলছি কি বলে নাই বলেন? ইতিহাস ভুলে গেছেন সবাই। টুপির সাথে ক্রিটিসাইজ করলা, কুকুরের মাথায় টুপি দিলা, তার মানিটা কি? তুমি এই ক্রিটিসাইজ করলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। যারা মদিনাওয়ালার এই সুন্নত নিয়ে যারা তিরস্কার করবা, তোমাদের উপরে আল্লাহর গজব আসবে না, তোমাদের উপরে রহমত কেমন করে আসবে? এই গজবের পাইচিত্র চলছে। ওয়াইযান কালাবু ইলা আহলিহিম কালাবু ফাকিহিন ওয়াইযা রাআউহুম ক্বালু ইন্না হাউলা'i লাদাল্লুন। তারা আমাদেরকে বলে আমরা নাকি গোমরা, আমরা নাকি পথভ্রষ্ট। এটা আল্লাহ বলে দিয়েছে, তোমাদের কথা ব্যাপারে তারা এই মন্তব্য করবে, গোমরা আমরা না তারা। বলেন তো আল্লাহর কথা। তারা পথভ্রষ্ট, তারা হেদায়েত থেকে বিমুখ চলে গেছে, এমনও কথা আছে। তবে মাঝে মধ্যে আবেগের সাথে বেশি কথা বলা যাবে না। আমি এই আপনাদের এখানে আসার সময় আমাকে ইউটিউবে খাদেম দেখাই, আমাদের কোন এক বিএনপির নেতা তার একটা স্ট্যাটাস বক্তৃতা ইউটিউবে চলে আসছে। তিনি বলছে জিয়াউর রহমানের নাম নিলে জান্নাতে যাওয়া যাবে। উনি বিএনপি দেখে কি ওনাকে ছেড়ে দেওয়া যাবে? জিয়াউর রহমানের নাম নিলে বেহেশতে যাওয়া যাবে, এই কথা আছে? আছে বলেন? একটা বাজে কথা।
বাজে কথা। বেদাতিরা যেমন বলে বড় পীর সাহেবের নাম জপিলে জান্নাত পাওয়া যায়, আল্লাহ পাওয়া যায়, এই জন্য ওনারা বড় পীর সাহেবের নাম জপে বেশি বেশি করে, জিকিরের মতো। এখন আমার ওই নেতাজি বলছিলেন যে জিয়াউর রহমানের নাম জপন করলে বেহেশত পাওয়া যাবে, তাহলে কালকে সকাল থেকে তসবি নিয়ে সবাই জিয়া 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 শুরু করবে। হ্যাঁ, এই জন্য আপনি বিএনপি করেন ভালো কথা, হলুদ দল করেন ভালো কথা, সবুজ দল করেন, কিন্তু তার মানে হলো উল্টা পাল্টা কথা বলে ওলামায়ে কেরাম আপনাদেরকেও ছেড়ে দিবে না। মনে রাখতে হবে, যতদিন পর্যন্ত এই জাতির রাহবার কর্ণধার ওলামায়ে হাক্কানি রাখবে থাকবে, ততদিন পর্যন্ত উল্টা কথা বলে কেউ পার পাওয়া যাবে না তাদের। ওলামায়ে কেরাম তারা মরতে জানে, যে জাতি মরতে জানে তার ভয় নেই। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বারবার বলছে, অতীত জীবনের গুনার ব্যাপারে তোমাদের টেনশন করতে হবে না, মৃত্যুর পরে তোমাদের কি হবে এটা নিয়ে তোমাদের আশঙ্কা নাই, চিন্তা করতে হবে না। এই জন্য মুসলমান ভাইরা আমাদের বুঝতে হবে, বুঝতে হবে আল্লাহ পাকের কোরআন আমাদেরকে ঈমানের বলে বলিয়ান হয়েই বেঁচে থাকতে হবে। উল্টা পাল্টা কেউ করবে তাকে ছাড় দেওয়া যাবে না। কি বলেন, পারবো না ইনশাআল্লাহ? এই জন্য মনে রাখা দরকার, আল্লাহ পাক আয়াতের শেষে একটা সুসংবাদ দিয়েছেন, সেটা হলো ইমানদার যারা তোমরা দুনিয়ার মধ্যে তোমাদেরকে তারা গালি দিয়েছে, তিরস্কার করেছে, টুপি নিয়ে তারা উপহাস করেছে, মুসলমানদেরকে ধরে নিয়ে নিয়ে অনেক সময় গালমন্দ করেছে, বোরকা পরিধানকারীদের উপরে অনেক কিছু আইন করেছে, কলেজে ভার্সিটিতে বোরকা পরে যেতে পারবে না আইন করছিল কি করে নাই? তার মানে পর্দার উপরে তোমরা আঘাত হানছ, টুপির উপরে হানছ, দাড়ির উপরে হানছ। আমার কাছে একটা লোক, সে পুলিশে চাকরি করত, সে যমুনা ব্রিজের সেখানে, সেই লোকটা পুলিশ চাকরি দাড়ি রাখার অপরাধে তার উপরে যে কত কঠোর রিমান্ড দিয়া তাকে দাড়ি ফেলে দিতে বলছিল, সে বলছে আমি দাড়ি ফালবো না। এই কথার কারণে তাকে রিমান্ডে নিয়ে অত্যন্ত টর্চারিং করেছে এবং তাকে মারধর করে সে চাকরি ছাড়তেও পারে না, তাকে ডিউটিও দেয় না। শেষ পর্যন্ত মরা মুখ অবস্থায় হয়ে একদিন পালিয়ে চলে গেছে নিখোঁজ অবস্থায়। অনেক দিন পরে আবার দাড়ি রাখা অবস্থায় আমার সাথে দেখা করতে আসলে চোখের পানি ছেড়ে বুক ফাটিয়ে যাচ্ছে। দেখেন এই দেশে ঠিকই কাফেরের দেশ, একটা মুসলমান সে দাঁড়িয়ে রাখছে, এই অপরাধে তাকে টর্চারিং করা হয়েছিল, তাকে রিমান্ড দিয়ে নির্যাতন করা হয়েছিল। খোদার গজব তোদের উপরে আসবে না, আসবে কার উপরে?
মুসলমান মনে রাখতে হবে, পর্দার উপরে আন করো, দাড়ির উপরে আন করো, টুপি চলবে না। আল্লাহ পাক বলছে কিয়ামতের ময়দানে যখন তোমরা জান্নাতে যাইবা, ওই সমস্ত বেঈমান, কাফের, নাস্তিক, মুরতাদ যারা আছে, ওরা যখন জাহান্নামে পড়ে থাকবে, তোমাদেরকে বলা হবে তোমরা একটু তাদের সামনে যাইয়া ঝুঁকি বাইরা একটু দেখা বলবা, এ নেতাজি কেমন আছেন? আল্লাহ কোরআনে বলে দিছে, সেদিন তারা তাদের ব্যাপারে তোমরা হাসবা, কই আপনাদের সেই মজার দিনটা কোথায় গেল? আমাদের কি উপহাস করেছিলা, আমাদেরকে তিরস্কার করছিলা, এখন কারা আছে আগুনে পড়ে স্বাদ আর মজা খায় আর আমরা আনন্দে আছি, সেই কথাটা মনে করো, তোমাদের অবস্থা আর আমাদের অবস্থা। আল্লাহ কোরআনে বলছে আয়াত এসে। এই জন্য দোস্ত, কথা আর নয়, আমার পরে হুজুররা মেহমানরা অনেকে আসবেন। আসলে এই প্রোগ্রামটা পরে আমার আরেক জায়গায় অনেক প্রোগ্রাম, আসলে প্রোগ্রাম আমি দুইটা করি না, পারি না। এটা আগে মাগরিবের পরে ওয়াদা ছিল, সেই হিসাবে তারা আবদার করে প্রোগ্রাম রেখেছিলেন একটা। পরে ডেট চেঞ্জ হয়ে যাওয়া, শনিবার শুক্রবার শনিবার আসার কারণে মাগরিবের পরেরটা এশার পরে চলে আসলাম, তো বাধ্য হয়ে থাকলাম। এই জন্য সারাদিন তো এই অপেক্ষায় করছি, কয়বার আর নারায়ণগঞ্জে যাব, এই জন্য একবারেই কাকরাইলের প্রোগ্রাম শেষ করে খাওয়া দাওয়া শেষ করে পরে এখানে আসছি, এই জন্য ওইদিকে যাব। তো অল্প সময় আপনাদের কাছে রাস্তায় ঘাটে চলাচল করতেছি, আল্লাহ যেন জালেম থেকে আমাদেরকে হেফাজত করে। তারা এখন গুলি খানেওয়ালা কুকুরের মতো হয়ে গেছে এতাতিরা। তবে যদি আপনারা সোচ্চার হন তাহলে এতাতিদেরকে আর কাকরাইল তো আসবে না, তাদেরকে টঙ্গী ইজতেমায়ও আর সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ। এই জন্য আমাদেরকে আমাদের উপদেষ্টারা বুঝতে পারতেছে না, তারা তাদের পক্ষ থেকে আল্লাহ পাক জানে কি তারা পাইছে নাকি পাইয়া তারা তাদেরকে সাপোর্ট দিচ্ছেন। এত বড় হত্যাকারী তাদেরকে অ্যারেস্ট করা, অথবা অন্য মামলা হলে তাদেরকে অ্যারেস্ট করে সারা জাতিকে দেখাইয়া দিত যে আমরা কিভাবে তাদের প্রতিশোধ নিয়ে রাখি। কিন্তু এত হওয়ার পরেও তার মানে তাদের সাথে মোদির সাথে খাতির, এদের সাথে ইসরায়েলের সাথে খাতির, যার কারণে দুই বাতিলের সাথে খাতিল হওয়ার কারণে এরা বাংলাদেশের মধ্যে অশান্তি সৃষ্টি করতে চাচ্ছে। বাংলার মুসলিমই তৌহিদি জনতা ইনশাআল্লাহ তারা ইমান উপর বলিয়ান হইয়া তাদেরকে দাঁত ভাঙা জবাব দিবেই ছাড়বে ইনশাআল্লাহ। কি বল, পারবে না ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করে আমাদেরকে হকের পক্ষে মওত পর্যন্ত টিকে থেকে আল্লাহ পাকের কাছে সম্মান নিয়া জান্নাতের বাসিন্দা হবার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।